আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের বিষয় হলো অধঃক্ষেপণ বিক্রিয়া। আমরা লক্ষ্য করলে দেখতে পাবো অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় দ্রবণীয় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে অদ্রবণীয় কঠিন উৎপাদে পরিণত হয় তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। তাহলে অধঃক্ষেপণ বিক্রিয়া যে আছে, আমরা যদি দুটি পদার্থ অর্থাৎ পানি এবং পানির সাথে যদি আমরা কোনো কঠিন পদার্থ যেমন বালি মিশ্রিত করি, তাহলে সম্পূর্ণ বালি পানির সাথে মিশ্রিত হবে না, যা পাত্রের নিচে তলানি আকারে জমা হবে, সেটি হলো অধঃক্ষেপণ বিক্রিয়া বা অধঃক্ষেপ বিক্রিয়া। অধঃক্ষেপ বিক্রিয়া কি? যে একই দ্রাবকে দুটি যৌগ মিশ্রিত করলে তারা পরস্পরের সাথে বিক্রিয়া করে যে উৎপাদগুলো উৎপন্ন করে, তাদের মধ্যে কোনোটি যদি ওই দ্রাবকে দ্রবণীয় এবং অদ্রবণীয় এবং খুবই কম পরিমাণে যদি দ্রবীভূত হয়, তবে তাকে অধঃক্ষেপ বিক্রিয়া বলে। আর এই অধঃক্ষেপ বিক্রিয়ায় যে বিক্রিয়ায় দ্রবণীয় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে অদ্রবণীয় উৎপাদে উৎপন্ন করে তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। বন্ধুরা, আমরা পানি এবং চিনির দ্রবণে যদি আমরা সামান্য পরিমাণে পাথরের গুঁড়ো মিশ্রিত করি, তাহলে পাথরের গুঁড়ো পাত্রের তলায় বা নিচে তলানি আকারে জমা হয়ে থাকবে, তাহলে সেটি হলো অধঃক্ষেপণ বিক্রিয়া। এখানে আমরা যৌগ দিয়ে দেখব যে বিক্রিয়াটির ক্ষেত্রে, যেমন যদি আমরা দুটি জলীয় দ্রবণে বা কোনো তরল পদার্থে জলীয় দ্রবণ অর্থাৎ একুয়ার সলিউশন হিসেবে আমরা যদি সিলভার নাইট্রেট এবং সোডিয়াম ক্লোরাইডের বিক্রিয়া করাই, সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেটের বিক্রিয়ায়, এখানে অবশ্যই জলীয় দ্রবণে হতে হবে আমাদের বিক্রিয়াটিকে, যে একুয়ার সলিউশন এবং একুয়ার সলিউশন। এই বিক্রিয়ায় আমরা যদি এখানে লক্ষ্য করি যে বিক্রিয়া যৌগ উৎপন্নের সময় অবশ্যই প্রথমটি শেষের সাথে, প্রথমটি শেষের সাথে এবং শেষেরটি প্রথমের সাথে যুক্ত হয়, অথবা একটি যৌগের ধনাত্মক প্রান্ত অপর একটি যৌগের ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত হয়। একটি যৌগের ধনাত্মক প্রান্ত, তো আমাদের এখানে সোডিয়াম ক্লোরাইডে chlorine minus, sodium plus, nitrate minus, silver plus. বন্ধুরা, আমরা আবারও একটু তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই যে অধঃক্ষেপণ বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় দ্রবণীয় বিক্রিয়ক বিক্রিয়া পদার্থে অদ্রবণীয় কঠিন উৎপাদে পরিণত হয় তাকে অধঃক্ষেপণ বলে। অদ্রবণীয় কঠিন উৎপাদে মানে যে আমরা যদি এখানে সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেটের বিক্রিয়া করাই, তাহলে একটি পদার্থ উৎপন্ন হবে যেটি পাত্রের নিচে তলানি আকারে জমা হয়ে থাকবে।
তো আমাদের এখানে ধনাত্মক প্রান্তের সাথে ঋণাত্মক প্রান্ত এবং একটি যৌগের ধনাত্মক প্রান্তের সাথে অপর একটি যৌগের ঋণাত্মক প্রান্ত এবং এই যৌগের ঋণাত্মক প্রান্তের সাথে এই যৌগের ধনাত্মক প্রান্ত যুক্ত হয়। আমরা বিভিন্নভাবে বলতে পারি যে প্রথমটি শেষের সাথে এবং শেষেরটি প্রথমের সাথে বিক্রিয়া করে নতুন যে যৌগ উৎপন্ন হয়, তাহলে সোডিয়াম নাইট্রেটের সাথে বিক্রিয়া করে সোডিয়াম নাইট্রেট এবং সিলভার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সিলভার ক্লোরাইড উৎপন্ন হয়, সিলভার ক্লোরাইড উৎপন্ন হয়। এবং এই যৌগটি আমরা যদি নিচের দিকে তীর চিহ্ন দিয়ে রাখি অথবা এসতে সলিড হিসেবে রাখি, তাহলে অবশ্যই যৌগটি পাত্রের নিচে তলানি আকারে জমা পড়বে। সিলভার নাইট্রেট সম্পূর্ণ দ্রবীভূত অবস্থায় থাকলেও সিলভার ক্লোরাইড পাত্রের নিচে তলানি আকারে জমা হয়ে থাকে। কারণ আমরা দেখলাম, আমরা একটু আগে বললাম যে অধঃক্ষেপণ বিক্রিয়ায় একটি অদ্রবণীয় কঠিন পদার্থ পাওয়া যায়। তাও এই যৌগের ক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেট যৌগের ক্ষেত্রে যে যৌগটি নতুন একটি যৌগ উৎপন্ন হয় সিলভার ক্লোরাইড, এই সিলভার ক্লোরাইড হলো আমাদের অধঃক্ষেপণ বিক্রিয়া। এখন এই অধঃক্ষেপণ বিক্রিয়া আমরা কিভাবে চিনব যে অধঃক্ষেপণ বিক্রিয়া এখানে সিলভার নাইট্রেট কিভাবে দ্রবীভূত হয়, এই বিষয়টি আমাদের ক্লিয়ার করার জন্য দ্রাব্যতার গুণফল, দ্রবণীয়তা বিষয়টি জানার দরকার। এই বিষয়টি আসলে আমাদের এইচএসসি লেভেলের একটি টপিক। তো আমাদের যেহেতু এসএসসি লেভেলে এই কিছু আলোচনা করা আছে, আমরা অবশ্যই চেষ্টা করব পরের বিষয়ে যে দ্রাব্যতার গুণফল এবং দ্রবণীয়তা নিয়ে আলোচনা করার। আমরা আরেকটি যৌগ দিয়ে দেখি যে অধঃক্ষেপণ বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা দেখি সোডিয়াম সালফেট এবং barium chloride, sodium sulphate aqueous solution এবং বেরিয়াম ক্লোরাইডের বিক্রিয়ায়, একুয়ার সলিউশন বিক্রিয়ায় আমরা আবারও বলতেছি একটির ধনাত্মক প্রান্ত অপরটির ঋণাত্মক প্রান্ত যুক্ত হয়, একটি যৌগের ধনাত্মক প্রান্ত অপর যৌগের ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত হয়। তো এখানে সোডিয়াম ধনাত্মক প্রান্ত, ক্লোরিন আমাদের ঋণাত্মক প্রান্ত, সোডিয়াম আমাদের ধনাত্মক প্রান্ত, ক্লোরিন আমাদের ঋণাত্মক প্রান্ত। তাহলে উৎপন্ন হবে সোডিয়াম ক্লোরাইড এবং বেরিয়াম সালফেট, বেরিয়াম সালফেট। বন্ধুরা, এখানে বেরিয়াম সালফেট হলো একটি কঠিন হিসেবে অর্থাৎ তলানি আকারে জমা পড়বে। আমি একটু ছোট্ট একটি আপনাদেরকে ছোট্ট একটি শর্টকাট হিসেবে মনে রাখার জন্য বলতে পারি যে নিচের কোনটি তলানি আকারে বা উৎপাদে উৎপন্ন কোন যৌগটি তলানি আকারে বা জমা হবে, যেটি অধঃক্ষিপ্ত হবে না। তো সোডিয়াম সালফেট এবং বেরিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড এখানে আমাদের এটি সম্পূর্ণ দ্রবীভূত অবস্থায় থাকবে, কিন্তু বেরিয়াম সালফেট দ্রবীভূত হবে না। বেরিয়াম সালফেট একটি অধঃক্ষিপ্ত যৌগ, বেরিয়াম সালফেট একটি অধঃক্ষিপ্ত যৌগ এবং এখানে সিলভার ক্লোরাইড একটি অধঃক্ষিপ্ত যৌগ। তো আমরা যদি যৌগগুলোর দিকে তাকাই তো সোডিয়াম এবং এখানে সোডিয়াম ক্লোরাইড, তো এগুলো আমাদের কম পারমাণবিক ভর বিশিষ্ট একটি যৌগ, যার কারণে এরা সহজেই দ্রবীভূত হয়। তো আমরা মনে রাখার জন্য এখানে বেরিয়াম এবং সিলভার একটি অধিক পারমাণবিক বিশিষ্ট যৌগ মৌল, যার কারণে এরা যৌগ হিসেবে যখন সালফেটের সাথে এবং সিলভার ক্লোরিনের সাথে সিলভার ক্লোরাইড এবং বেরিয়াম সালফেট হিসেবে থাকবে, বেরিয়াম এবং সিলভার অধিক পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যৌগ হয়, এরা দ্রবীভূত হবে না। আমরা এই হিসাবে এটাকে মনে রাখতে পারি, এছাড়া কিছু নয়। আমাদেরকে যদি জানতে হয় তাহলে এইচএসসি লেভেলে যে দ্রাব্যতার গুণফল এবং দ্রবণীয়তা আছে সেটা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।